Mahmudullah Riyad দেশের ক্রিকেট অঙ্গনে বহু ম্যাচে তীরে এসে তরি ডোবানোর নায়ক। ক্রিকেট পাড়ায় তিনি সাইলেন্ট কিলার হিসেবেও বেশ পরিচিত। নামের যথার্থতা প্রমাণ করে ম্যাচের পর ম্যাচ নীরবেই এনে দিয়েছেন সম্মানজনক পরাজয়। ক্যারিয়ারের শুরুতেই নাইম ইসলামের সাথে একাদশে জায়গা পাওয়া নিয়ে লড়াই চলত, কিন্তু সেই নাইম টেস্টে শতক হাঁকানোর পর নিজেকে লাল সবুজের জার্সিতে আর খুঁজে না পেলেও মাহমুদউল্লাহ খেলে গেছেন ধারাবাহিকভাবে। 2012 এশিয়া কাপ হারের পেছনে শাহাদাত হোসেনের শেষ ওভার কিংবা নাজিমুদ্দিনের কচ্ছপগতির ইনিংস দায়ী থাকলেও ম্যাচ শেষ করে না আসতে পারা ব্যর্থতা তিনি এড়াতে পারেন না। বরং ওভারের প্রথম বলেই টেল এন্ডার আব্দুর রাজ্জাককে স্ট্রাইকে দিয়ে নিজের গা বাঁচিয়েছিলেন। এরপর বহুবার টেল এন্ডারদের স্ট্রাইকে পাঠিয়ে বহু ম্যাচ ডোবানোর কারিগর তিনি। 2016 টি-20 বিশ্বকাপে বেঙ্গালুরু ট্র্যাজেডির অন্যতম নায়কও তিনি। ভারতের বিপক্ষে জেতার জন্য 3 বলে 2 রান নিতে না পারার দগদগে স্মৃতি এখনও জ্বলজ্বল করছে। 2019 বিশ্বকাপে ইংলিশদের বিপক্ষে তার টেস্ট মেজাজের ব্যাটিং বাংলাদেশকে ম্যাচ থেকে ছিটকে দেয় গোটা 20 ওভার বাকি থাকতেই। সেই বিশ্বকাপেই অজিদের বিরুদ্ধে ব্যবধান কমানো 50 হাঁকিয়ে ড্রেসিং রুমে নিজের ক্ষোভ ঝেড়েছিলেন বলেও শোনা যায়। 2023 বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সান্ত্বনার শতক হাঁকিয়ে বাঁধভাঙা উদযাপন করেছিলেন। ক্রিকেট ইতিহাসেই হয়তো সেটা হয়ে থাকবে বিরল এক ঘটনা হয়ে। অবশ্য মুদ্রার অপর পিঠে তার ভালো কিছু ইনিংসও রয়েছে। 2015 বিশ্বকাপে জোড়া শতক, 2017 চ্যাম্পিয়ন্স ট্রফিতে শতক, নিদাহাস ট্রফিতে সেই ঠান্ডা মাথার ফিনিশিং। কিন্তু 17 বছরের অভিজ্ঞতা হিসেব করলে এসব অর্জনকে মামুলি ছাড়া আর কিছুই বলা যায় না। কারণ এসব অর্জনে বাংলাদেশ একটি শিরোপাও ঘরে তুলতে পারেনি, বরং এগুলো দিন শেষে থেকে গিয়েছে মাহমুদুল্লাহর ব্যক্তিগত অর্জন হিসেবেই। টপ অর্ডারের ব্যর্থতায় অধিকাংশ সময়ই ধীরলয়ে ব্যাটিং করে ইনিংস মেরামত করতে হয়েছে মাহমুদুল্লাহকে। কিন্তু অনেক ম্যাচেই গোছানো মঞ্চে তার স্বভাবসুলভ ব্যাটিং দলকে খাদের কিনারায় ঠেলে দিয়েছে। আদতে একজন অলরাউন্ডার হলেও পিঠের ইনজুরির দোহাই দিয়ে বল হাতে তুলে নিতেন কালে ভদ্রে। অবশ্য বল হাতেও যে খুব বেশি প্রভাব রাখতেন তেমনও নয়। মাহমুদউল্লাহ রিয়াদ নিজেকে সৌভাগ্যবান ভাবতেই পারেন। সিনিয়র কোটায় বলার মতন পারফরমেন্স ছাড়াও খেলে গিয়েছেন বছরের পর বছর। সঠিক সময়ে থামতে না পারা এদেশের ক্রিকেটে এক ঐতিহ্যে পরিণত হয়েছে। নামের ভারে এই দেশে খেলে যাওয়া যায় অগণিত সময়, আর তাকে ঘিরেই এই প্রশ্নটা উঠেছে সবচেয়ে বেশিবার। রাওয়ালপিন্ডিতে প্রয়োজনের বাইরে চার্জ করতে গিয়ে উইকেট দিয়ে আসা, ফিটনেসের ঘাটতিকে স্পষ্ট করে দিয়ে ফিল্ডিংয়ে লোপ প্যাকেজ ফেলে দেয়া, সবকিছুই বুঝিয়ে দেয় বিদায়টা বলা উচিত ছিল আরও আগেই। কিন্তু সবাই বুঝলেও মাহমুদউল্লাহ নিজে বুঝছেন না, তাকে দিয়ে আর হচ্ছে না। এবার মাহমুদুল্লাহর বোঝার পালা, এবার সসম্মানে বিদায় নিয়ে শাপমোচন করবার পালা। Sarwar Setu, Gd Sports.